নমস্কার, কেমন আছেন সবাই? আজও সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির জলটাও এদিকে হচ্ছে যে বাড়ছে ধীরে ধীরে, উঠোনটা পুরো ডুবে ডুবে একদম, আর একটুখানি রয়েছে উঠোনটা ডুবতে। আর এই যে দেখুন উঠোন থেকে বেরোনোর রাস্তাটা কীরকম জল একবারে থই থই করছে, একবারে সারা রাত ধরে বৃষ্টি, আর সকালেও অঝরে বৃষ্টি। তবে আজকে একটু বাজারে যাবো, বৃষ্টিটা যদি থামে তাহলে বাজারে বেরোবো। কাল যেহেতু পূর্ণিমার পুজো, সেই জন্য একটু বাজার করবো। চলুন, এইদিকে মেয়ে তো একটা জাল রেখেছে, জালটায় দেখি এখন কি পড়েছে। তবে এইদিকের পুকুর পাড়টা একবার দেখুন, পুকুর পাড় পুরো ডুবে থই থই। জাল তো ঘেরা হয়েছিল আগে, তো আপনাদেরকে দেখিয়েছি, তবে সেই জালও অর্ধেক প্রায় ডুবে গেছে। এই যে এই বনের মধ্যে জালটি রেখেছে, এই যে খোঁচাটিও ডুবে গেছে, জালটি যে খোঁচাই করে বেঁধে রেখেছে, ওই যে মনে হচ্ছে একটা মাছ পড়েছে, তবে মাছটা মরে গেছে বলে পালাতে পারলো না, নাহলে পালিয়ে যেত। মাছটা বেশ মোটা আছে, কিছুক্ষণ মনে হচ্ছে মারা গেছে মাছটা, বেশ তাজাও রয়েছে মাছটা, শক্ত। চলুন, তবে আর পুরো জালটা কিছুই পড়েনি, ওই দিকটা ওই যে কী একটা পড়েছে দেখতে পাচ্ছি, দাঁড়ান একবার সামনে গিয়ে দেখি। এই যে জালটা চাগিয়ে পুরোটাই দেখলাম, এতখানি মাছটা জালটার মধ্যে এই একটা পুঁটি মাছই পড়েছে, আর এই যে একটা কুঁচে, এটা আবার কুঁচে পড়েছে। চলুন জালটা তুলে নিয়ে চলে যাই, বাড়িতে গিয়ে রেখে দিই, পরে জালটা ছাড়িয়ে যদি আড়ে আড়বে। ওকে বারণ করি আড়তে, তবু ও শোনে না, ওর একটু মানে ভালো লাগে আর কি জাল আড়তে, ওই জন্যই মাঠের মধ্যে যেতে দিইনি, এই সামনেই পুকুর পাড়ের মধ্যেই এড়ে রেখেছিলো। চলুন চলে এসেছি বাড়ি। বৃষ্টিটা তো এখনও হচ্ছে, ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। আজকে পড়াটা ছিল, কিন্তু এই বৃষ্টির কারণে পড়তে যাবে সেই তো ভিজে যাবে, সেই জন্য আর উঠিয়ে দিইনি। ছেলের পড়া তো আজ সেই প্রতাপপুর সাইকেল নিয়ে যেতে হয়, সেই বৃষ্টিটা হচ্ছে বলে বলি ঘুমাচ্ছে ঘুমাক, আর উঠালাম না। চলুন এখন তবে ওরা উঠে পড়েছে, এই যে চা করবো একটু, আজকে সবাই চা খাবে বললো, চাটা বসিয়ে দিয়েছি। এবার চাটা খেয়ে এবার বৃষ্টিটাও দেখছি হালকা হালকা একটু কমে গেছে, তাহলে একবার বেরোবো একটু বাজার। তবে ছেলেটাকে সঙ্গে নিয়ে যাব, বাড়িতে রেখে যাব না, কেন এত দুষ্টু, আমি যদি বাজারে চলে যাই সারাদিন জল ঘাঁটবে। এই যে হয়ে গেছে আমার চা, তিনজনই এখন চাটা খেয়ে নেবো। মেয়ে থাকবে বাড়িতে, এসে রান্না করে দেবো, তারপরে হচ্ছে যে ও আবার পরীক্ষা দিতে যাবে। ছেলে যেহেতু দুটো দিন মাঝে গ্যাপ আছে, সেই জন্যে ছেলে বাড়িতেই থাকবে এখন। চলুন হয়ে গেছে, এবার বিস্কুট দিয়ে খেয়ে তারপরে চলে যাবো, চট করে যাবো আর আসবো, এসে হচ্ছে যে রান্নাটিও করতে হবে। এই যে চা খেয়ে বেরিয়ে পড়েছি বাজারে, ছেলেও যাবে সঙ্গে।
এই যে মা ছেলে দুজনে মিলেই বেরিয়েছি বাজারে। কাল তো পূর্ণিমা, বাড়িতে আমাদের হচ্ছে যে পূর্ণিমার ভোগ হয়, আপনারা তো অনেকেই জানেন যারা আমার ভিডিও আগে থেকে দেখছেন, সেই জন্যই হচ্ছে যে একটু পূর্ণিমার বাজার করব। তবে আকাশটা দেখুন একবার কেমন মেঘলা, বৃষ্টি তো সকাল থেকে হচ্ছে, এখন একটু হালকা থেমেছে, তবুও তো যেতে হবে। চলুন, কটা দিন তো যাইনি বৃষ্টির জন্যে, চলুন যাওয়া যাক। আর বাড়ির সামনেই জল একদম। এই যে আকাশ পুরো একদম মেঘ একদম ঘন হয়ে আছে, বৃষ্টিটা যদিও থেমেছে, তবে জলটা পেরিয়ে যেতে হবে, সামনেই হচ্ছে যে জল।
মা ছেলে দুজনেই যাচ্ছি, ছেলেকে আর বাড়িতে রেখে গেলাম না। সারাদিন জল ঘাঁটবে যতক্ষণ না আসবো, অতক্ষণ জল ঘাঁটলে শরীর খারাপ হয়ে যাবে। এমনিই তো চারিদিকে জল, যখন যা পাচ্ছে ঝুপঝাপ করে যেদিকে পাচ্ছে জল ঘাঁটছে। কতক্ষণ আর নজরে রাখবো, যতটা পাচ্ছি আগলে আগলে রাখছি, তবু আর বাধা কে মানে। চোখের একটু আড়াল হলেই সেই জলে যেয়ে জাল নিয়ে কোথায় ক্যাংড়া ধরছে, কোথায় হচ্ছে যে কী মাছ আছে না আছে, ওইসব দিকে লেগেছে। চলুন, এই যে চলে এসেছি আমাদের খেয়াঘাট। এই যে হচ্ছে যে খেয়াঘাটের নদীর ধারে জলটা একবার দেখুন। নদীর জলটা যদিও কমেছে, তবে কিছুটা কমে একদম থমকে গেছে, আর কমছে না। এইদিকে নদীর জলটা না কমলে আমাদের মাঠের জলটাও কমবে না, আর মাঠের জলটা না কমলেও আমাদের বাড়ির সামনে যে উঠোন দিকে জলটাও নামবে না। এই যে খেয়ে এখন তো ওই পারে, ছেলে এখন ছুটে গেছে নামতে। এই দুষ্টুমির জন্যই ওকে স্কুলে দিতে আসি। এই যে দেখুন, এই জলটা আমি আরও 2-3 দিন আগে দেখে গেছি এতটা আছে, এখনও সেই একই রয়েছে। তবে জলটা নাকি আবারও বাড়ছে বলছে একটু একটু করে, তবে আমি বুঝতে পারছি না, 2-3 দিন তো আসিনি এই বৃষ্টির কারণে। ওই যে খেয়েটি চলে এসেছে, এবার খেয়ে আসলে খেয়েতে উঠে যাব। আজকে যেহেতু বাজারটিও করবো পূর্ণিমার, কালকে আবার রাখি পূর্ণিমা, সেই জন্য হচ্ছে যে রাখিও কেনাকাটা করব। আর এইদিকে হচ্ছে কি সামনেই আবার জন্মাষ্টমী, তবে আর 2-4 দিন পরে আসবো, জন্মাষ্টমীর কেনাকাটাটা করে নিয়ে যাব। এই যে চলুন, খেয়েটি চলে এসেছে, এবার খেয়েটিও খালি হয়ে গেছে। তবে আকাশটা, বৃষ্টিটা থামলে কী হবে, আকাশটা এখনও মেঘলা, রোদের কোনো যেন নামগন্ধ নেই, নামমাত্রা। এখন রোদ যদিও বেরায়, সে মোটামুটি 2 মিনিট 5 মিনিট যদিও একটু বেরায়, তারপরে আবার ঝুপ করে হচ্ছে মেঘটি কালো হয়ে ঝরঝর করে বৃষ্টি ঝরছে। তবে এবছর যেন অত্যন্ত বৃষ্টি, আষাঢ় শ্রাবণ মাস জুড়ে শুধু বৃষ্টি আর বৃষ্টি। এটা আগের বছর হয়েছিল এরকম, আগের বছর তবে হয়েছিল সেই একদম পুরো ভাদ্র মাসের শেষে, পুরো আশ্বিন মাস জুড়ে বর্ষা হয়েছে। আগের বছর অবশ্য আমরা দেশে ছিলাম না, বাইরে গিয়েছিলাম ওর বাবার কাছে ভাদ্র মাসে। সে যাওয়ার পরে এত বৃষ্টি, আমাদের উঠোন তো সব পুরো ডুবে গিয়েছিলো। আমি তো শুধু ওখানে গিয়ে চিন্তা করছিলাম আমার গাছপালাগুলো কী হবে। তবে আমার প্রতিবেশী সকলেই দেখাশোনা করেছে, সকলকেই ফোন করতাম, সরিয়ে সরিয়ে রেখেছিলো। তারপরে তো বাঁধ ভাঙা ভাঙা অবস্থা, পরিস্থিতি প্রচণ্ড খারাপ হয়েছিল। বিশ্বকর্মা পুজোর দিনে এক কাণ্ড, সেই দিনকে এতটা নদীর জল বেড়ে গিয়েছিলো, এদিকে যেন বাঁধ ভাঙি আর ভাঙি, আর ওইদিকে পুজো, ওদের দোকানের ওইদিকে ঘুরতে যাব, বেড়াতে যাব, এইদিকে আর কী আর আনন্দ করব। মনটা সেই দেশে পড়ে আছে, ঘর বাড়ি গাছপালা সব তো ছেড়ে রেখে এসেছি। তবে ভাগ্যক্রমে আমার ভাই দুটি তখন দেশে ছিল, ওরাও বাইরে থাকে, বাইরেই কাজ করে। ওদেরকে ফোন করাতেই একটা ফোনেতেই ওরা ছুটে এসেছিলো আমার বাড়িতে। এসে বাড়িতে নিচে যত মালপত্র সব ছিল, ধরুন বাড়ির ধরুন বিছানা, খাট, আলমারি, ফ্রিজ সব উপরের রুমেতে তুলে রেখে গিয়েছিলো। হলেও কিছুটা নিশ্চিন্ত হয়েছিলাম, তবে মনটি পড়েছিল সেই গাছপালার দিকে। গাছপালাগুলো আর সেভাবে তুলেও রাখেনি, আর বলছে কোথায় অত গাছপালা তুলবো। তবে সব ছেড়ে দিয়েছিলাম ভাগ্যের উপরে। যাই হোক, তবে ভাগ্যক্রমে বাঁধটি ভাঙেনি, রক্ষা হয়েছিল। তবে বাঁধ ভেঙেছিলো এই বন্দরেতেই, সেই জেলে পাড়ার দিকে। ওইটা একদিন আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবো। এই যে চলুন, গল্প করতে করতে চলে এসেছি। এটি এখন ছেলেদের স্কুলের প্যান্ডেলটিও বেশ কাজটা অনেকটাই এগিয়ে গেছে। এটি হবে হচ্ছে যে পাঠশালা। সেই পুরোনো দিনের যুগে যেরকম আমাদের বিদ্যাসাগর মহাশয় কিংবা হচ্ছে যে
রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয় যখন লেখাপড়া করতেন, ওনাদের যুগে যখন সেই পাঠশালা ছিল, সেই রকমই পাঠশালার আদলেই তৈরি হবে প্যান্ডেল, হচ্ছে যে দুর্গাপুজোর মণ্ডপ। আগের বছরও খুব সুন্দর হয়েছিল, ছিলাম না ঠিকই, তবে আগের বছর হয়েছিল ভগবদ্গীতা। তবে ভিডিও কলে দেখেছি, আমার প্রতিবেশীরা ফোনে ভিডিও কল করে দেখিয়েছে, একদম অত্যন্ত সুন্দর হয়েছিল। আগের বছর পুরো দুর্গাপুজোটা একদম পুরো বাইরে কেটেছে। তবে দুর্গাপুজোটা বাইরে কাটলে কী হবে, প্রথমটা ভেবেছিলাম হয়তো কিছুই আনন্দ ফুর্তি হবে না, তবে শেষ দিকটা একদম প্রাণ ভরে আনন্দ ফুর্তি করেছি। ওটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব, মনে হচ্ছে ফোনের গ্যালারিতে রয়েছে। চলুন, এখন আমি কিন্তু বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, সিনেমা হল পেরিয়ে চলে এসেছি। এই যে বাস স্ট্যান্ডটা একবার দেখুন, এইটা বছর চারেক আগে যখন জেলেপাড়ার বাঁধটি ভেঙেছিল, পুরো বাস স্ট্যান্ডে এখানে বাঁধ থেকে একদম পুরো বাঁধ ভেঙে এইখানে একটা দুর্গাচালার মন্দিরও ছিল, দুর্গা পুজো হয় এখানে, মেলা হয়, সেই দুর্গাচালার মন্দিরটি পর্যন্ত ভেঙে গেছে। আর ওই যে বাস স্ট্যান্ডের পাশে যে একটা হচ্ছে যে পোল, যে পোলটি পাশ পেরিয়ে এখানে বাস স্ট্যান্ড ছিল, সেই পোলটির অবস্থাও খারাপ হয়েছিল। তারপর থেকে তো বাস তো আমাদের এই দিকে হচ্ছে যে স্ট্যান্ড করা বন্ধই হয়ে গেছে, ওই দিকে আগিয়ে গিয়ে বাবলাতলায় আছে, সেখানে বাস স্ট্যান্ডটি হয়। তবে পোলটির কাজও অনেক দিন শুরু হয়েছে। এই যে দেখুন, দু সাইডে একটু একটু কাজ হয়ে কাজটি সেই আবার আগের মতো থমকে রয়ে গেছে। কোনো কিছু কাজ মোটামুটি ভালোভাবে কমপ্লিট হচ্ছে না। এই হচ্ছে পরিস্থিতি এখন বন্দরের। চলুন, এইদিকে হচ্ছে যে বন্দরের আমার কাজ মিটে গেছে, এখন এবার বাজারে ঢুকবো। বাস স্ট্যান্ডের দোকানে একটা ওষুধ দোকানে গিয়েছিলাম ওষুধ নিতে। চলুন বাজারে ঢুকে পড়েছি। তবে সামনে তো জন্মাষ্টমী, দেখুন একবার ছোটো ছোটো গোপালের পান্না, সিংহাসন, আর এই যে এই পালংটা খাটটা খুব সুন্দর লাগছে, অপূর্ব একদম। চলুন আগে বাজারটা সেরে আসি, তারপরে রাখি নেবো। তবে এই বন্দর বাজারে হচ্ছে যে বর্ষাকালে প্রচুর জাল বিক্রি হয় মাছ ধরার জন্যে। আর এই যে যেহেতু বেলাটাও হয়েছে প্রায় 10টার কাছাকাছি, মাছ বাজার প্রায় খালি হলেও এখনও প্রচুর মাছ আছে। তবে আমাদের বন্দরের বাজারের একটা কি জানেন, যে মাছটি জ্যান্ত মাছটি আপনি পাবেন খুঁজে, বরফের মাছও থাকে, তার সাথে যে দেশি মাছগুলো পাওয়া যায় প্রত্যেকটা মাছ জল দিয়ে যাবিয়ে জ্যান্ত বিক্রি হয়, বেশ ভালোও লাগে। প্রায় সময়ই তো আমরা যখন মাছ কিনি জ্যান্ত মাছ দেখেই কিনে নিয়ে যাই, হয়তো বড় দেখে একটা মাছ নিয়ে নিলাম, তখন একটা 2-3 দিন হচ্ছে ফ্রিজে রেখে দিলাম। চলুন এবার একটু পুজোর বাজারটা করে নেবো। তবে আজকে বেশি সবজি বাজারটা করবো না, অল্প করেই বাজার করব। কিছুটা টমেটো, শসা, কলা, কিছুটা ফল, যেগুলো যা লাগে আর কি, সেইগুলোই নিয়ে নেবো। চলুন বাজারের ভিতরটায় একবার ঢুকি, চট করে বেরিয়ে যাব, কেননা ওদিকে মেয়ে আবার বাড়িতে আছে, গেলে আবার হচ্ছে যে রান্না করে দিলে খেয়ে দিয়ে ও যাবে স্কুলে পরীক্ষা দিতে, ওর আজও আছে পরীক্ষা। এই যে নেওয়া হয়ে গেছে আমার সমস্ত যা লাগবে ফল টুকিটাকি। আর এইদিকে দেখুন তালও বিক্রি হচ্ছে, বর্ষাকালের বাজারে তালও বিক্রি হচ্ছে। এক একটা তাল 20 টাকা পিস বলছে, একটা তাল কিনতে গেলে 20 টাকা লাগবে, কতটুকু মাড়ি বেরাবে তার ঠিক নেই। আর এই যে একটু মাছ নেবো, আজকের মতো নিয়ে নেবো, কাল যেহেতু পূর্ণিমা নিরামিষ হবে, সেই অল্প করে মাছ নিয়ে তারপরে হচ্ছে যে চলে যাব। এদিকে ছেলেকেও খিদে পেয়েছে, যেহেতু সেই চাটি খেয়ে এসেছে, নাস্তা করেনি, তাই ওই দোকানে ঢুকেছে। এই দোকানটা আপনারা চেনেন, আগেও দেখেছেন। আমি মেয়ে এসেছিলাম একবার, সিঙ্গারা খেয়েছিল, তো আজকেও পরোটা খাবে। ও পরোটা খেয়ে নিলে, এবার মেয়ের জন্য প্যাকিং করে নিলাম, কেন মেয়ে যে কী খাবে নাস্তাটা ওর জন্য করে আসেনি, ওকে ফোনে বলে দিয়েছি, এসে ফোন করেছিলাম যে হচ্ছে যে আমি নাস্তা নিয়ে গেলে তারপরে খাবে। চলুন রাখি কটা কিনে নিই, রাখিটা কিনে নিয়ে তারপরে যাব। আমি আজকে একটা রাখিই নেবো, আমার হচ্ছে যে শ্রীকৃষ্ণ ভগবানের জন্যে। আর হচ্ছে যে বাকিটা মেয়েই তার পছন্দ করে নিয়ে যাবে। রাখিগুলো খুব সুন্দর, অপূর্ব একদম, এত সুন্দর লাগছে রাখিগুলো। এই যে চলুন নিয়ে নিই, এদিকেই একটা নিয়ে নিই। এবার ফুলের মালাটি নেবো, নিয়ে হচ্ছে যে তারপরে যাব। মেয়েকে বিকেলে পাঠাবো, ও তার হচ্ছে যে ওর পছন্দ মতো রাখি নিয়ে যাবে। এই যে এসেছি ফুলের মালা নিতে, তবে ওইদিকে একটা রাখি নিয়ে নিয়েছি। এইদিকে ফুলের রাখিগুলো একবার দেখুন, এত সুন্দর লাগছে, বসে বসে বানাচ্ছে। এগুলো 30 টাকা পিস, অপূর্ব লাগছে। কাল একটা যখন মেয়ে আসবে নিতে কি বিকেলে আসবে, মেয়েকে বলে দেবো এই রাখি একটা নিয়ে যেতে। চলুন, হয়ে গেছে আমার ফুলের মালা নেওয়া, এবার বাড়ির দিকে যাই। অনেকটাই হচ্ছে যে বেলাও হয়েছে। আজকে আবার বিকেলে আমাদের বল গ্রাউন্ডে ফুটবল খেলা আছে, যেটা জল বাড়ার কারণে হচ্ছে যে খেলাটা বন্ধ হয়ে গেছিলো, সেই খেলাটা আজ থেকে শুরু হবে। ওদিকে মেয়েও স্কুল চলে যাবে, বাকি আমি কাজকর্মগুলো সেরে তারপরে হচ্ছে যে রেডি হয়ে থাকবো। মেয়ে স্কুল থেকে এলে আজ একসাথে যাব খেলা দেখতে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ভালো লাগলে লাইক করে।